ফেরদৌস তার নায়কের ভঙ্গিতে যেভাবে বলছে, এটা কি এরা বুঝে? শোকের কালো পতাকা নিয়ে মিছিলের কর্মসূচি দিয়েছে। আমি মনে করি এটুকু। আর বিএনপির 25,000 নেতা কর্মী তারা ট্রেনে আগুন দেওয়া, বাসে আগুন দেওয়া, পুলিশকে পিটিয়ে হত্যা করা, 34 জন সাংবাদিককে নির্যাতন করা, প্রধান বিচারপতির বাড়িতে হামলা করা, তারপর জাজেস চেম্বারে গিয়ে হামলা করা, আনসার পিটিয়ে হত্যা করা, এইসব অভিযোগে যারা অভিযুক্ত তারাই জেলে। ক্যাপিটল হিলে হামলা করে আজকে শাস্তি পাচ্ছে, প্রেসিডেন্টের আদালতে দাঁড়ানো শাস্তি। তাদের সেই দেশ আমাদেরকে কিভাবে বলে যে অপরাধীকে ছেড়ে দিতে হবে? সে 25,000 না কত হাজার, আমাদের জেলে এত লোক নেই। আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে বলেছেন যে 11 থেকে 12 হাজারের মতো আছে যারা অপরাধ করে জেলে গেছে বিভিন্ন অপরাধের কারণে। এখন তারা 25,000, এখন আমার জাতিসংঘকে দিয়েও বলাচ্ছে 25,000, লবিং ভালোই করে। আমি শীতবস্ত্র দিতে শীতার্ত মানুষকে ডেকে আনলাম, তাদের বক্তৃতা শোনানোর দরকার। এখানে কেউ বক্তৃতা শুনতে আসছে, তাহলে এটা তো আমরা রাজনৈতিক দল হিসেবে আমাদের স্বার্থপরতা একটা চিহ্ন আমরা রেখে দিই, এটা ঠিক নয়। যখন আমরা তাদেরকে শীতবস্ত্র দিতে ডাকবো, শীতবস্ত্রটাই দেব, এখানে ভাষণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কোনো দরকারই নেই। সাংবাদিকরা আছেন, তারা আমি পার্টির সেক্রেটারি বা অন্য কোনো নেতারা এখানে থাকলে প্রশ্ন করতে পারে, সেটা রাজনৈতিক প্রশ্ন আসতে পারে, কিন্তু শীতার্তদের যে বিষয়টা, সেটা তাদেরকে শীতবস্ত্র দেওয়ার মধ্যেই সীমিত রাখা ভালো।
সেটাই করবো।
এখন 5 জন না 6 জন ভাষণ দিয়েছে, আর আছে?
ভাষণ এই লোকগুলো কি ভাষণ শুনেছে কেউ? না শুনতে এসেছে? ফেরদৌস তার নায়কের ভঙ্গিতে যেভাবে বলছে, এটা কি এরা বুঝে? একদম বঙ্কিমি বাংলায়। এটা বুঝার ক্ষমতা এদের কারোই নেই। এরা আসছে একটা শীতবস্ত্রের জন্য, আমার ভাষণ শুনতে আসে, এসে এরা এসব ভাষণ শুনবে না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।